নমস্কার বন্ধুরা, গল্পকথায় আপনাদের স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জগন্নাথের মাসি কে ছিলেন এবং রথযাত্রার দিন তিনি কেন মাসি বাড়ি যান সেই সব নিয়ে আলোচনা করব। আগামী 27শে জুন 2025 শ্রী শ্রী জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা উৎসব পালিত হবে। কথিত আছে, জগন্নাথ দেবের রথে রশি স্পর্শ করলে এবং রথে বসা প্রভু শ্রী জগন্নাথ দেবের মূর্তি দর্শন করলে মানুষকে আর জন্ম মৃত্যুর কষ্টকর চক্রের মধ্যে পড়তে হয় না। তাই তো মুক্তি লাভের আশায় প্রতি বছর রথের সময় শ্রীক্ষেত্র পুরীধামে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তেরা জমায়েত হন। রথযাত্রার দিন প্রভু শ্রী জগন্নাথ দেব, দাদা বলরাম এবং বোন সুভদ্রা রথে চেপে মাসির বাড়ি যান। কিন্তু তারা কেন মাসির বাড়িতে যান আর মাসিই বা কে? চলুন তাহলে কিছু পূর্বে আমরা ফিরে যাই। পূর্বে উড়িষ্যার নাম ছিল মালব দেশ এবং সেই দেশের রাজা ছিলেন বিষ্ণুভক্ত ইন্দ্রদ্যুম্ন। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, তুমি আমার মূর্তি প্রতিষ্ঠা করে নিয়মিতভাবে পুজো করো। তারপর ভগবানের আদেশে রাজা মন্দির নির্মাণ করিয়ে মূর্তির প্রতিষ্ঠা করতে উদ্যোগী হলেন। ইতিমধ্যে রাজা ইন্দ্রদ্যুম্নের কানে এসেছিল বিষ্ণুর বিগ্রহ নীলমাধবের কথা, কিন্তু কারোর জানা ছিল না নীলমাধবকে কোথায় পাওয়া যাবে। রাজা তাই বেশ কয়েকজন নিষ্ঠাবান ব্রাহ্মণকে দেশে দেশে পাঠিয়েছিলেন নীলমাধবের খোঁজে, কিন্তু কপাল মন্দ, সবাই প্রায় বিফল মন নিয়েই ফিরে এলেন। কিন্তু একজন ব্রাহ্মণ ফিরলেন না, তার নাম বিদ্যাপতি। ব্রাহ্মণ বিদ্যাপতি জঙ্গলের পথে একা চলতে গিয়ে পথ হারিয়ে ফেললেন। ঘটনাচক্রে ওই সময় জঙ্গলে উপস্থিত ছিলেন শবর রাজা বিশ্ববসুর কন্যা ললিতা। তিনি পথভ্রষ্ট বিদ্যাপতিকে জঙ্গল থেকে উদ্ধার করলেন। রাজকন্যা ললিতা ছিলেন অসামান্য সুন্দরী। বিদ্যাপতি তার রূপে আকৃষ্ট হলেন এবং প্রেমে পড়লেন। অবশেষে শবর রাজার সম্মতিতে তাদের বিয়ে হলো। বিয়ের পর বিদ্যাপতির চোখে একটা অদ্ভুত ব্যাপার ধরা পড়ল। রাজা বিশ্ববসু প্রতিদিন সকালে কিছু সময়ের জন্য কোথায় যেন চলে যান, তারপর কিছু সময় পরে আবার ফিরে আসেন, কিন্তু কোথায় যান তিনি কৌতূহল হলো বিদ্যাপতির। ললিতার কাছ থেকে তিনি জানতে পারলেন যে ওই জঙ্গলের মধ্যে একটি গুপ্ত স্থানে মহারাজ শবর প্রতিদিন নীলমাধবের পূজা করতে যান। বিদ্যাপতি যেন হাতে আকাশের চাঁদ পেলেন।
শ্বশুর মশাই মহারাজ শবরকে আবদার করলেন যে তিনিও যাবেন নীলমাধবকে দর্শন করতে। কিন্তু রাজা বিশ্ববসু কিছুতেই রাজি হচ্ছিলেন না। অবশেষে বিদ্যাপতির জেদের কাছে হার মানলেন। তবে বিদ্যাপতিকে শবররাজ অদ্ভুত একটা শর্ত দিলেন যে নীলমাধবকে দর্শন করতে গেলে গোটা পথ তাকে চোখ বেঁধে যেতে হবে। একমাত্র নীলমাধবের সামনে গিয়েই বিদ্যাপতির চোখ দুটি খুলে দেওয়া হবে, আবার চোখ বেঁধেই তাকে ফিরতে হবে। এদিকে বিদ্যাপতি একটা ফন্দি করলেন। গোটা পথ তিনি সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। অবশেষে নীলমাধবের দর্শন পেলেন। মুগ্ধ হয়ে গেলেন বিদ্যাপতি। তার মন আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। নীলমাধবের চরণ বন্দনা করে প্রণাম করলেন বিদ্যাপতি। আর তখনই ঘটল এক অদ্ভুত কাণ্ড। আকাশবাণী শোনা গেল, এতদিন আমি দীন দুঃখীদের পুজো গ্রহণ করেছি, এবার আমি মহারাজ ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চাই। এই দৈববাণী শুনে মহা অবাক হলেন শবররাজ, ভীষণ রাগ করলেন। শেষে কিনা জামাতা বিদ্যাপতির জন্য আজ তাকে স্পৃহারা হতে হবে। বন্দি করলেন বিদ্যাপতিকে। এই কথা শুনে মেয়ে ললিতা তার পা ধরে কাঁদতে লাগলেন। ফলে নিরুপায় ভীষ্মবসু জামাতাকে মুক্তি দিতে বাধ্য হলেন। ওদিকে বিদ্যাপতি ও রাজা ইন্দ্রদ্যুম্নের কানে নীলমাধব দর্শনের সুখবরটা পাঠালেন। ইন্দ্রদ্যুম্ন তৎক্ষণাৎ নীলমাধবকে আনতে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু কোথায় কি, কোথায় নীলমাধব, কোথাও খুঁজে পাওয়া গেল না সেই বিগ্রহ। রাজা ইন্দ্রদ্যুম্ন বিভ্রান্ত হয়ে পড়লেন। শবররাজকে বন্দী করলেন তিনি। এমন সময় আবার আকাশবাণী হলো, সমুদ্রের জলে ভেসে আসবে নিম গাছের কাঠ, সেই কাঠ থেকেই তৈরি হবে আমার বিগ্রহ। তাই ঘটল, সমুদ্রের জলে নিম কাঠ ভেসে এলো। কিন্তু অনেক চেষ্টা করেও সমুদ্র থেকে নিম কাঠ তোলা গেল না। সব চেষ্টা যখন ব্যর্থ হতে বসেছে, তখন নিম কাঠের এক প্রান্ত ধরলেন বিদ্যাপতি, আরেক প্রান্ত ধরলেন শবর রাজা। প্রচণ্ড ভারী নিম কাঠ যেন হঠাৎ করেই শোলার মতো হালকা হয়ে গেল, উঠে এলো জল থেকে। কিন্তু বিপত্তি শুরু হলো মূর্তি গড়ার কাজ আরম্ভ হতে। এত শক্ত কাঠ যে শাবল, ছেনি সমস্ত রকম যন্ত্রপাতি দিয়েও কাটা গেল না। রাজা ইন্দ্রদ্যুম্ন ভীষণ দুশ্চিন্তায় পড়লেন, তাহলে প্রভুর মূর্তি কিভাবে গড়া হবে? প্রভু শ্রী জগন্নাথ আড়াল থেকে হাসলেন, আর তারপরেই ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ কারিগর বাবা বিশ্বকর্মা মূর্তি শিল্পীর রূপ ধরে রাজার কাছে এসে হাজির হলেন। তিনি বললেন, মূর্তি আমি গড়ে দেব, এর জন্য 21 দিন সময় লাগবে, কিন্তু দরজা বন্ধ করে কাজ করব। আমি না ডাকা পর্যন্ত যেন আমার ঘরে কেউ না আসে। শিল্পীর এই শর্ত সবাই মেনে নিলেন। কাজ শুরু হলো। মহারাজ ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা দেবী বন্ধ দরজার ওপর কান পেতে শোনার চেষ্টা করেন এবং বোঝার চেষ্টা করেন।
যে ঘরের ভিতরে কেমন মূর্তি গড়ার কাজ চলছে। তার কানে ভেসে আসে কাঠ কাটার ঠকাঠক শব্দ। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু 14 দিনের মাথায় রানী গুন্ডিচা বন্ধ দরজায় কান পেতে কোনো শব্দই পেলেন না। কি হলো, কোনো সাড়া শব্দ নেই কেন? উদ্বিগ্ন হয়ে রানীমা ছুটলেন মহারাজ ইন্দ্রদ্যুম্নের কাছে। তাকে সব বললেন। রাজামশাই কৌতূহল চাপতে না পেরে খুলে দিলেন ঘরের দরজা। তারপর দরজা খুলে ঘরের ভিতরে ঢুকে কোথাও সেই মূর্তি গড়ার শিল্পীকে দেখতে পাওয়া গেল না। তার বদলে সেখানে রয়েছে তিনটি অসম্পূর্ণ মূর্তি, যে মূর্তির হাত পা কিছুই ঠিকমতো কখনো তৈরি হয়নি। রাজা বুঝতে পারলেন তিনি বিরাট অন্যায় করে ফেলেছেন। মনের দুঃখে হতাশ হয়ে পড়লেন রাজা ইন্দ্রদ্যুম্ন। দয়াময় ভগবান ভক্তের কষ্ট দেখে স্বপ্নে দেখা দিলেন প্রভু জগন্নাথ। প্রভু বললেন, তুমি দুঃখ পেও না রাজা, এটা আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল, আমি এই রূপেই পূজা পেতে চাই। তারপর থেকে প্রভু জগন্নাথের আদেশ অনুযায়ী যুগ যুগ ধরে সেই মূর্তি পূজিত হয়ে আসে। প্রভু জগন্নাথ রথযাত্রার সময় ভগবান বলরাম এবং দেবী সুভদ্রাকে সঙ্গে নিয়ে বছরে একবার 8 দিনের জন্য তাদের মাসির বাড়ি যান। এখানে মাসির বাড়ি হলো রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা দেবীর বাড়ি, যেখানে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তির জন্ম হয়েছিল। জন্মস্থান থেকে উল্টো রথের দিন প্রভু আবার ফিরে আসেন পুরীর মন্দিরে, নিজের বাড়িতে। এই ছিল প্রভু জগন্নাথের মাসি এবং মাসির বাড়ির ইতিহাস। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন আর ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।